আমাদের অনেক সময় অনেকে বলেন, ভাই আমাদের ইসমাইলের মতো সন্তান তো খুব দরকার, মাসুদ ভাই একটু দোয়া করে দেন, আমার ছেলের নাম্বারটা দিচ্ছে, একটু কথা বলেন। তা আমি তখন একটু আফসোস করে মাঝে মধ্যে বলি, খালাম্মা বা খালুজান বা চাচা যান বা চাচি যান বা দাদা যান বা দাদি যান, আমরা আফসোসের জায়গাটা হলো আমরা ইসমাইল প্রত্যাশা করি, কিন্তু আমাদের ওই একই ঘরে হজরত ইব্রাহিম এবং হজরত হাজেরা আলাইহিস সালাম আমরা তৈরি করি না। আমি ইব্রাহিম হই না, আমার স্ত্রী হাজেরা হয় না, অথচ ওই সংসারে আমরা একজন কি কল্পনা করি? আচ্ছা আপনি বলেন, আগে ইব্রাহিম হাজেরা নাকি আগে ইসমাইল? কিন্তু আমাদের কল্পনাটা কি, আমাদের প্ল্যানটা কি? আমি ইব্রাহিম হব না, আমি ইব্রাহিমের দ্বারে কাছেও যাব না, আমি হাজেরা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করব না। তিনি ছটফট করেছিলেন আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য। তিনি শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আমাকে আমার এই নিষ্পাপ কলিজার টুকরা নাবালক সন্তানটা রেখে আপনি এখানে যে ফেলে যাচ্ছেন, এটা কি আপনার প্ল্যান নাকি আল্লাহর প্ল্যান? নাকি আর কিছু জিজ্ঞেস করেছেন? আপনার মতো এত নিষ্ঠুর নির্দয় মানুষ আমি তো পৃথিবীতে দেখি নাই, এটা হয় নাকি? আপনার কি সামান্যতম বিবেক আছে? কিচ্ছু নাই, জনমানবহীন একটা জায়গায় আপনি আমার কলিজার টুকরা সন্তানটা ফেলে যাচ্ছেন। আচ্ছা বাদ দেন আমার কথা, আমি আমাদের পরিবারগুলোতে তো এই কথাই প্রতিধ্বনি শুনতে পাই, বাদ দেন আমার কথা, সন্তানটার দিকে তো একটু তাকাবেন নাকি? নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের আলোচনা নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের কথাই আমাদের পেট ভরবে? দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়ে গেছে, সাংবাদিক হয়ে গেছে, আপনার ছেলের কি অবস্থা? গাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাট প্লট সব হয়ে গেছে, আমরা কোথায় পড়ে আছি? হাজের আলাইহিস সালাম কিছুই জিজ্ঞেস করেন, শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, ফায়সালাটা আপনার নাকি আল্লাহর? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এরপরে হাজের আলাইহিস সালাম তো আরো কিছু জিজ্ঞেস করেছিলেন যে না হাজের যদি এটা আল্লাহর হয়েও থাকে তাহলে অন্তত কিছু একটু ব্যবস্থা করে যান, নাহলে এখানে আমি কেমনে থাকবো বলেন? এটা কি বাস্তব? আপনি বা কেমনে একজন পুরুষ মানুষ হিসেবে এটা পারবেন? আল্লাহু আকবার। আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তাআলা দয়া করেছেন যাওয়ার। সাফা মারওয়ায় যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন, শুধু পানির পেরেশানি না, প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসা সিক্ত করার জন্য। আপনি যখন উঁচু জায়গায় দৌড়াবেন, ওখান থেকে নিচে নামবেন, ওখানে বলা হয় দেখবেন যে আরবের যারা ওখানে লোকরা থাকে শুধু এরকম করতে থাকে, মানে আস্তে হাঁটতে বলে না, কি করতে বলে? দৌড়ান, একটু দৌড়ান।
একটু বৃদ্ধা যারা তাদেরকে বলে একটু দৌড়ান, না হলে হুইল চেয়ার নেন, দৌড়ান, পেরেশানিটা নেন। পেরেশানিটা শুধু ওইটুকুতে দৌড়াদৌড়ি না, পেরেশানিটা হচ্ছে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে পারা। আপনি যে বাংলাদেশে বাস করেন, আমার কথায় অন্যভাবে নিয়েন না হাজী সাহেবগণ, আল্লাহ তাআলা আপনাদের হজ কবুল করুন। আমি বলেছি শুধু একটু দোয়া নেওয়ার জন্য এসছে, আর বাকি যতটুকু কথা পছন্দ হলে আল্লাহ কবুল করুন, না হলে আপনাদের মাথা থেকে আল্লাহ যেন ভুলিয়ে দেয়। ওখানে পেরেশানিটুকু এই যে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়দৌড়ি করেছেন, আপনি ওখানে দৌড়দৌড়ি করে কি শেষ করবেন? আপনার ওই সাফা মারওয়ার দৌড়দৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়দৌড়ি করবেন, আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা, যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়দৌড়ি করা দরকার, এখানে তো আপনার পেরেশান থাকা দরকার। আমার দৌড়দৌড়ির পেরেশানিটুকু ওখানেই শুধু শেষ হয়ে যায় কেন? কাবার আশেপাশে যখন আপনি তাওয়াফ করেন, আমি তাওয়াফ করি আর প্রতিবার কাবার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে আল্লাহ, এই 7বার আমি ঘুরছি, 7টা বার আমি তাওয়াফ করছি, এই 7টা বার তাওয়াফ আমার জীবনে যেন শেষ না হয়ে যায়, আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি, আমি যেন ফ্ল্যাটের পিছনে না ঘুরি, আমি যেন প্লটের পিছনে না ঘুরি, আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি, আমি যেন গাড়ির পিছনে না ঘুরি, আমি যেন বাড়ির পিছনে না ঘুরি, আমি যেন ব্যবসা, আমি যেন ডেজিগনেশন, স্ট্যাটাস, মর্যাদা, সম্মানের পিছনে না ঘুরি, আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি।